কখনো এমন হয়েছে আপনার সাথে যে মনে হচ্ছে আপনি একটা অচেনা ভিড়ের মধ্যে একা দাঁড়িয়ে আছেন? চারপাশে সবাই আপনাকে দেখছে, হাসাহাসি করছে, কিন্তু আপনাকে বোঝার চেষ্টা কেউ করছে না। আপনার বিশ্বাস, আপনার ভাবনাগুলো, সবাই সেগুলোকে নিয়ে মজা করছে। ঠিক এমনই এক মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছিল বিশ্বজিৎ। ছোট্ট একটা শহর সুবর্ণপুর, সেখানেই থাকত সে। বিশ্বজিৎ সবে মাত্র তার বিশ্বাসে নতুন জীবন খুঁজে পেয়েছিল, কিন্তু তার এই নতুন আনন্দটা যেন গ্রামের কারোরই ভালো লাগছিল না। লোকে বলতো, এসব আবার কি শুরু করেছে ছেলেটা? তার এই বিশ্বাস নিয়ে সবাই হাসাহাসি করত, টিটকিরি দিত। এই সব কথাগুলো প্রত্যেক দিন কাঁটার মতো তার মনে বিঁধত। দিনের শেষে যখন ও নিজের ঘরে ফিরত, এক অদ্ভুত শূন্যতা আর অন্ধকার ওকে ঘিরে ধরত। রাতের পর রাত ঘুম আসত না চোখে। ও শুধু বসে বসে ভাবত, এত একা লাগছে কেন? ওর মনে হতো চারপাশের এই অন্ধকার যেন ওকে গিলে ফেলছে। কিন্তু এই অন্ধকারের মাঝেও ওর মনের গভীরে একটা ছোট্ট বিশ্বাস ছিল। ও জানত ওর জীবনের আসল আলোর উৎস অন্য কোথাও। একদিন রাতে যখন মানসিক চাপটা আর সহ্য করতে পারছিল না, ও বাইবেলটা খুলে বসল। পাতা উল্টাতে উল্টাতে ওর চোখ আটকে গেল একটা পদে, John chapter one verse five. পদটা ছিল, আর সেই জ্যোতি অন্ধকারে দীপ্তি দিতেছে, আর অন্ধকার তাহা গ্রহণ করিল না। লাইনটা পড়ার সাথে সাথে it was like a switch flipped inside him. Biswajit suddenly realise করল, আরে অন্ধকার তো থাকবেই। চারপাশের লোক, তাদের নেগেটিভ কথা, এই একাকিত্ব, এটাই তো অন্ধকার। কিন্তু ঈশ্বরের আলো তো তার মধ্যেই জ্বলছে। অন্ধকার হয়তো সেই আলোকে বুঝতে পারছে না, অ্যাকসেপ্ট করতে পারছে না, but it can never put it out. আলোটা অন্ধকারের থেকে অনেক বেশি পাওয়ারফুল। সেই রাতে বিশ্বজিৎ স্থিরভাবে প্রার্থনা করল। একটা অদ্ভুত শান্তি ওর মনে নেমে এলো। ও ঠিক করল, আর ভয় পাবে না, আর লোকের কথায় কান দেবে না। সে প্রতিদিন তার ভেতরের ওই আলোটাকে নিয়েই বাঁচবে। আশ্চর্যজনকভাবে এরপর থেকে সব বদলাতে শুরু করল। বিশ্বজিতের মুখের ওই অদ্ভুত শান্তি, ওর আত্মবিশ্বাস গ্রামের লোকেরা লক্ষ্য করতে লাগল। যারা ওকে নিয়ে হাসাহাসি করত, তারা ধীরে ধীরে চুপ হয়ে গেল। ওর আশেপাশের মানুষের অ্যাটিটিউডটাও পাল্টাতে শুরু করল। অন্ধকার হয়তো আলোকে গ্রহণ করতে পারেনি, কিন্তু আলোর তেজকে অস্বীকারও করতে পারেনি। বিশ্বজিতের এই ঘটনাটা আমাদের বাইবেলের ওই সুন্দর পদটার কথাই মনে করিয়ে দেয়। আজকে আমরা এই পদটা নিয়েই একটু ভাবব। পদটি হল John chapter one verse five. O V B S I version থেকে আমি পড়ছি, আর সেই জ্যোতি অন্ধকারে দীপ্তি দিতেছে, আর অন্ধকার তাহা গ্রহণ করিল না।
আমাদের লাইফেও তো এরকম কত অন্ধকার নেমে আসে, তাই না? হয়তো চাকরির চিন্তা, সম্পর্কের টানাপোড়েন, শরীর খারাপ বা একরাশ হতাশা। আমাদের মনে হয় এই বুঝি সব শেষ, এই প্রবলেমগুলো থেকে বেরোনোর আর কোনো রাস্তাই নেই। কিন্তু এই পথটা আমাদের কি বলছে? বলছে সেই জ্যোতি, অর্থাৎ ঈশ্বর যীশু, তিনি অন্ধকারেও জ্বলছেন। অন্ধকার তাকে নিভিয়ে দিতে পারে না। অন্ধকার হয়তো খুব ঘন, খুব স্কেয়ারি মনে হতে পারে, কিন্তু ছোট্ট একটা আলোর শিখাকেও হারানোর ক্ষমতা তার নেই। The good news is, আপনাকে একাই ডার্কনেসের সাথে ফাইট করতে হবে না। ঈশ্বর নিজেই আপনার আলো। যখনই মনে হবে চারপাশটা অন্ধকার, শুধু একবার তার দিকে তাকান, বিশ্বাস রাখুন, দেখবেন তিনিই আপনার পথ দেখিয়ে দিচ্ছেন। চলুন আজকে আমরা একসাথে একটা ছোট্ট প্রার্থনা করি। আপনি আমার সাথে মনে মনে বলতে পারেন, হে আমাদের স্বর্গস্থ পিতা, অনেক সময় জীবনের অন্ধকারে আমরা ভয় পেয়ে যাই, একা বোধ করি। সেই সময় তুমি আমার আলো হয়ে এসো। আমার হৃদয়কে তোমার আলো দিয়ে ভরিয়ে দাও। আমাকে সাহস দাও, যেন আমি শুধু নিজের জন্য নয়, বরং তোমার আলো অন্যদের জীবনেও ছড়িয়ে দিতে পারি। এই প্রার্থনা যিশু নামে চাই, আমিন। মনে রাখবেন, আপনার ভেতরের আলোটা নেভানোর ক্ষমতা কোনো অন্ধকারের নেই। Just let it shine. ভালো থাকবেন।